রেশনটা আসেনি, আর কোনটা আছে? আজকে একটু সমস্যা হতে পারে, আজকে ওই পাট্টা বিতরণ আছে কি মুখ্যমন্ত্রী, আর আমি এটা বলে দিচ্ছি, রেশন বলে দিয়েছি। ওরা জানে বিডিও অফিসে লোকজন আছে, বিডিও সাহেব আছে, চলে যাবে। আমি যাচ্ছি পাঞ্চি দিয়ে।
শিক্ষিত আধিকারিক প্রতিটি সমস্যার কথা লিখে রাখবেন। তালিকা তৈরি। তারপর কোনটি সবচেয়ে বেশি জরুরি সেগুলি অগ্রাধিকার।
দুয়ারে সরকারের লোক কম, বুঝলেন? ওখানে মানুষের আর চাহিদা নেই, সব পূরণ হয়ে গেছে। বিডিও অফিসের পাশে তো। 10-20 জনের।
যাদের 25 বছর হচ্ছিল।
হ্যাঁ।
না, এটাতেই করতে হবে, এটাতেই ওনারা লিখবে আর ওটাতে আমরা লিখব।
যদি আপনি আসেন, আপনি মাপেন, এটা অন্য জায়গায় চলে। ডিম ডিম খাওয়ায় না, বুঝলে?
এসব বিনের ডিম ভালো লাগে।
আচ্ছা, ওই বিন দিলি ভালো লাগতো, এই বিন দিলি ভালো লাগতো।
না, লাগবে না।
এইবার মোটামুটি একটু।
মানে।
দাঁড়া,
এবার ঠিক আছে, ওখানেই সবাই থাকবে।
মিটিংটা ডেকে করা হতো।
বিরাট অভিযোগ তো বিনয়দা।
কি কি কি?
জল পাওয়া যায় না ক্যাম্পে।
এ বাবা, জল নেই, জলের অপর নাম জীবন। দেখুন, এটা একটা অভিনব কর্মসূচি, আমাদের পাড়া আমাদের সমাধান। আপনারা দেখছেন আমাদের কীর্তিপুর হাই স্কুলে আজকের কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েতের কীর্তিপুর গ্রাম, শিমুলিয়া গ্রাম, সাইবেলিয়া গ্রামের ক্যাম্প চলছে এবং মানুষ বিভিন্ন স্কিমের কথা, তার পাড়ার কথা, তার কোথায় ড্রেন লাগবে, কোথায় কলের ব্যবস্থা, লাইটের ব্যবস্থা দেখছি একদম লিপিবদ্ধ করে প্রিওরিটি হিসাবে 1, 2, 3 লেখা রয়েছে। এটা একটা অভিনব উদ্যোগ মমতা ব্যানার্জির। এটা সারা ভারতবর্ষ কেন, পৃথিবীর কোনো প্রশাসক এইসব ব্যবস্থা করে না। মানে গ্রাম বাংলার উন্নতির স্বার্থে মমতা ব্যানার্জির স্কিমগুলো সত্যি অসাধারণ। আমরাও গর্বিত। আমরা পঞ্চায়েতের প্রতিনিধি বা বারাসাত ২ নম্বর পঞ্চায়েত সমিতির প্রতিনিধি হিসেবে আমরাও গর্বিত। এত ভালো ভালো স্কিম, মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া, সঙ্গে দুয়ারে সরকারের যে ক্যাম্প, বিভিন্ন স্কিম যে কটা আছে, স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভাণ্ডার, কৃষক বন্ধু, রেশনের ব্যবস্থা, সব ফর্ম আজকে দেখছেন আপনারা ফিল আপ করছে। এক অভিনব উদ্যোগ, আমরা খুব গর্বিত এমন মুখ্যমন্ত্রী পেয়ে।
আমাদেরই এখনো পর্যন্ত 21 নম্বর ক্যাম্প আজকে চলছে, 21 এবং 22 নম্বর ক্যাম্প। এবার তাতে আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে প্রতি ক্যাম্পে অন্ততপক্ষে 500 থেকে 550 লোক হচ্ছে। অর্থাৎ আমার ব্লকেতেই এখনো পর্যন্ত প্রায় 10-12 হাজার লোক শুধুমাত্র অ্যাপাস ক্যাম্পেই এসে গেছে। এছাড়াও দুয়ারে সরকার ক্যাম্পে তো আছেই। তো মানুষের তো যথেষ্ট সাড়া আছে, মানুষের মধ্যে ভালো রেসপন্স আছে। তারা নিজেরা স্কিম দিতে পারছে, স্কিমটা তাদের চোখের সামনে লেখা হচ্ছে, টাঙিয়ে দেখানো হচ্ছে, তারপরে সেটা আপলোডিং করা হচ্ছে। এই ব্যাপারগুলো যথেষ্ট তাদেরকে ইন্সপায়ার করছে।
গতকালকে একটা এই কর্মসূচিতে দেখলাম একজন এই টিউবওয়েল আবেদন করছে, সেটা লিপিবদ্ধ হলো, কিন্তু অনেকে হয়তো আবেদন করছে যে সেই আবেদনটা এখানে প্রযোজ্য নয়।
হুম হুম না, টিউবওয়েল প্রযোজ্য নয় এরকম নয়। টিউবওয়েল হচ্ছে বোরিং করা, 5 হর্স পাওয়ারের উপরে করতে গেলে পারমিশন লাগে, কিন্তু তার মানে এই নয় যে টিউবওয়েল হবে না, এগুলো ভুল ভ্রান্ত ধারণা আছে। আইন অনুযায়ী এখনো পর্যন্ত 5 হর্স পাওয়ারের নিচে পাওয়ার্ড আর হ্যান্ড টিউবওয়েল সবসময়ই অ্যালাউড হবে, কেন হবে না?
আজকে এখানে সকাল থেকে।
এসছে আমাদের তিনটে যে বুথের আলোচনা চলছে, আমি দেখলাম গড়ে 70-80 জন করে বসে রয়েছেন, মহিলা পুরুষ মিলে, এবং বেশ মানে একদম স্কুল পড়ুয়া বাচ্চার মতন তারা একদম ডিসিপ্লিনড হয়ে বসে এ সমস্ত লিখছেন বা লেখাচ্ছেন। ও ভালো, হ্যাঁ তারা করছে। আমরা বলছি এই কারণে তাদেরকে সাহস দিচ্ছি যে আপনি নির্ভয়ে নির্দ্বিধায় আপনি আপনার প্রয়োজনটাকে বলুন, আমরা সেটাকে করব। গতকাল একটা বুথে 42টা স্কিম নথিভুক্ত হয়েছে, অর্থাৎ ওরা এসে বলছে এবং শুধুই বলে যাচ্ছে কোনো কাজ হচ্ছে না, এরকম নয়। কোথাও যেমন 18টা স্কিমও হয়েছে, কোথাও 12টা স্কিমও নথিভুক্ত হয়েছে, আবার গতকাল দুটো তিনটে বুথে হয়েছে 42টা 37টা করে বুথ। তো যা বলবে আমরা নেব। ক্যাম্পে আমাদের যে ক্যাম্পে যে মানে কোনো ডিগনিটারিজ আসছেন সেটা কিন্তু পুরোটাই ডিপেন্ড করছে সরকারের ওপর। সরকার থেকে যাকে যেখানে পাঠাচ্ছেন সেভাবে তারা আসছেন, এবং এলে আমরা সেই ক্যাম্পটা আর একটু সুন্দর করে তাদের সামনে উপস্থাপন করছি যাতে ভালো হয়।
আমাদের সমাধান কর্মসূচি ক্যাম্প নবীনচন্দ্র হাই স্কুলে মানুষের সাড়া কেমন?
দারুণ সাড়া। আমাদের পাড়া আমাদের সমাধান। এই ক্যাম্পে মানুষ নিজের ইচ্ছায়, গ্রামের মানুষ, সাধারণ মানুষ, মহিলা, পুরুষ সবাই এই গ্রামে এই স্কুলে এসেছে এবং তাদের মতামত আজকে সবাই জানিয়েছে, কার কি প্রয়োজন, কোথায় কি করলে ভালো হয় সেটা তারা বলে দিয়েছে।
মূলত কি কি ধরনের অভিযোগ উঠে আসছে মানুষের?
এখানে অভিযোগ বলতে সাধারণত যে রাস্তার কিছু কিছু বাড়ি বাড়িতে বাড়িতে রাস্তার ব্যাপার আছে, তারপরে কারোর একটু হয়তো পুকুরে একটা পাইলিংয়ের ব্যাপার আছে, কারোর দেখা যাচ্ছে একটু আইসিডিএস স্কুলের একটু রং করতে হবে, বা রান্নাঘর, একটা রান্নাঘর একটু মেরামত করতে হবে, বা স্কুলের প্রাইমারি স্কুলের একটা রং করার ব্যাপার থাকে। এই সব ব্যাপার, ছোট ছোট ব্যাপার, এইগুলো এখানে আলোচনা হচ্ছে।
এছাড়া আমরা দেখছি একই সঙ্গে দুয়ারে সরকার ক্যাম্প, সাথে মেডিকেল।
হ্যাঁ, দুয়ারে সরকার বলতে এখানে ধরুন 95-এরও বেশি আমার মনে হয় পার্সেন্ট আমাদের খামারপাড়া পঞ্চায়েতের মানুষের দুয়ারে সরকারের যে প্রয়োজন সব মিটে গিয়েছে। যে 5% আছে, সাধারণত যারা লক্ষ্মীর ভাণ্ডার 25 বছরের আগে ছিল না, 25 বছর পূর্ণ হলো, তারাই সাধারণত আসছে। আর বয়স্ক ভাতা দু চারজন হয়তো এসে কাগজ জমা দিচ্ছে না, তো সারা বছরই তো এই কাজটা আমাদের এখানে হয়। বিডিও অফিস যেহেতু আমাদের কাছাকাছি আছে, তার কারণে এখানে দুয়ারে সরকারের মতো লোক সেরকম খুব বেশি লোক এখানে আসবে না।
দেখুন, অভিযোগ কিছুই না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চে এই কর্মসূচিটা বার্তা দিয়েছিল যে আমাদের পাড়া আমাদের সমাধান জন্য 10 লাখ টাকা প্রতি বুথ পিছু দেবে। তো বুথের যেটা একদম মানে হয়নি, যেটা করা সম্ভব হয়নি, ছোট ছোট কাজ তো হয়েই যাচ্ছে, কিন্তু যেগুলো একদম গ্রামের যেগুলো একদম ধরা হয়নি, যেমন একটা স্কুলের বাথরুমের প্রয়োজন, বাথরুমটা করতে হবে। একটা খেলার মাঠের পাশেও বাথরুম দরকার হয়, যেটা বড় খেলার মাঠ, একটা বাথরুম দেওয়া হলো। একটা আইসিডিএস এর বেঞ্চ বা চেয়ার এগুলো নেই, এরকম জিনিস, ছোট ছোট জিনিসগুলো দেওয়া হচ্ছে। এবং একটা পাড়ায় সেই গলিতে আছে 5-7 ঘর, সেখানে ছোট একটা রাস্তা করলে তাদের সমস্যা মিটে যায়, সেই রাস্তাটা করা হচ্ছে। মানে জনগণ তা দিচ্ছে, এসে পাড়ার লোকেরা এসে তাদের মতামতের কথা বলছে, জানাচ্ছে যে আমার এটা হলে ভালো হতো। যেটা সম্ভব হচ্ছে 10 লাখের মধ্যে থাকছে কাজগুলো। সব আমাদের পাড়ায় যারা ছেলেরা এবং মেয়েরা উভয়ই এসছে, উভয়ের মতামত নিয়েই গ্রামের কাজগুলো নেমে যাচ্ছে।
আজকে কোন কোন
আজকে আমাদের শিমুলিয়া সংসদ এবং কীর্তিপুর সংসদ এবং সাইবেরিয়া সংসদ, এই তিনটে সংসদের আমার পাড়া আমার সমাধান হচ্ছে। পার্ট নাম্বারগুলো 293, 295 এবং 296, তিনটে পার্টে হচ্ছে।